হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হলেও তারপর যে এমন ঘটনা ঘটবে যেটা আমরা কেউ আশাও করিনি। আর কি ঘটনা ঘটলো সেটা যদি জানতে চাও ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
তো আমার আজ বেরোতে একটু দেরি হয়ে গেল। এখানে দেখছি বাবার কাছে প্রায় অনেকে পড়তে চলে এসেছে। তোমাদের
তো স্কুল থেকে এসেই শুনছি একটা কাণ্ড ঘটেছে। কি কাণ্ড ঘটেছে, কাণ্ডটা কারা ঘটিয়েছে সেটাই তোমাদের বলবো। কাণ্ডটা ঘটিয়েছে এনারা। এনারা একজনের নয়, দুজনের নয়, তিনজনের জুতো, তিন জোড়া জুতো নিয়ে চলে গেছিলো। যার মধ্যে একজনের এক জোড়া জুতো খুঁজে পাওয়া গেছে, আর একজনের এক পাটি জুতো খুঁজে পাওয়া গেছে, আর এক পাটি এখনও পাওয়া যায়নি, আর একজনের জুতো তো খুঁজেই পাওয়া যায়নি। এই যে দেখো, একজনের এক পাটি জুতো খুঁজে পাওয়া গেছে। ওরা আবার আমার ভাইয়ের জুতো আর আমার বাড়িতে আর জুতোগুলো যে ছিল ওরা তিনজনে পরে বাড়ি ফিরেছে। তো তো এক জোড়া জুতো খুঁজে পাওয়া গেলেও তার কোনো অবস্থা নেই, যেটা আর কেউ পরতে পারবে না। তো সেই ছেলেগুলো বাবাকে বলছে, স্যার এরপর দিন পড়তে এলে জুতোগুলো গাছে তুলে রাখবো।
মুখে করে টেনে নিয়ে যায়নি, জুতো পুরো ছিঁড়ে দিয়েছে।
আর এই যে দেখো আরেক পাটি জুতো খুঁজে।
জুতো খুঁজে পেয়ে গেছে।
এইদিকে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম। মানুষ এই শীতকালে চান করে এসে রোদে বসে যাতে ঠান্ডা না লাগে, আর আমি দেখো এখানে চান করতে যাওয়ার আগে রোদে বসে আছি, আর মা খালি তাড়া দিচ্ছে, চান করতে যা, চান করতে যা, অনেক বেলা হলো। সত্যি আজকে আবার আমি একটু মহিষাদল যাবো, আমার তাড়াও আছে, বাট ইচ্ছে করছে না। ল্যাদখোর হলে যা হয় অবস্থা, চান করতে যেন অত সমস্যা চান করতে যাওয়ার সময়। সত্যি বলছি, চান করতে যাওয়ার সময় আমার যত শীত লাগে, আর অন্য সময় অত ঠান্ডা লাগে না কিন্তু।
তো মহিষাদল যে গেছিলাম সেখান থেকে কিছু খাওয়ার জিনিস নিয়ে এসেছি, আর এই কেকটা স্যার কিনে দিয়েছে। স্যারকে আমি কতবার না বললাম, দোকানে গিয়েও মিউ আমারের দোকানে গিয়েও আমি বলছি না স্যার আমি নেবো না, স্যার তো ওখানে একটু বকা দিয়ে দিল। তারপরে এই যে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম শনপাপড়ি আর মিষ্টি এইসব। তো স্যার কিন্তু আমার ডিপার্টমেন্টের স্যার নয়,
কিন্তু ওই যে আমার বাবাকে চেনে, আর সেই
কম বেশি আমাকেও সবাই চেনে, কিন্তু আমার ভাইকে অতটা কেউ চেনে না, কারণ আমার ভাই তো বেরোয় না। কিন্তু ও যে খেলতে যায় সেই পারপাসে ভাইকে সবাই চেনে, বাবা ওকে নিয়ে যায় সেই পারপাসে ওকে চেনে যে স্যারের ছেলে বলে।
তারপর বাড়ি এসে বানিয়েছিলাম একটু গরমা গরম পাকোড়া, চিপস ভেজেছিলাম আর বিস্কিট নিয়ে যাচ্ছিলাম, কারণ বাড়িতে কয়েকজন এসেছিলো তার জন্যে। তো আজকে দিনটা এভাবেই কাটালাম, that's it.